আমি এক সপ্তাহ হচ্ছে ইউটিউবে চ্যানেল খুলেছি, সেখানে নিয়মিত ভিডিও আপলোড করছি, কিন্তু কোনো ভিউজ সাবস্ক্রাইব কিছুই নাই, কিছুই আসছে না। এর কারণটা কি? হ্যালো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক দিয়ে দেবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন, আগে থেকে আমার চ্যানেলটি ভিজিট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো এখন হচ্ছে যে এক সপ্তাহ হচ্ছে আমি একটি চ্যানেল খুলেছি, সেখানে আমি এই 7 দিন যাবৎ দেখা যাচ্ছে যে 20টা 30টা ভিডিও অলরেডি আপলোড করে ফেলেছি, কিন্তু সেই সব ভিডিওতে কোনো ভিউজ নাই, কোনো সাবস্ক্রাইব নাই। সো আমার চ্যানেলে এখন কোনো সমস্যা আছে কিনা কিংবা কি এর সমাধান? সো আমি প্রথমে একটি কথাই বলবো, আপনি যদি সত্যি ইউটিউবে কাজ করতে আসেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে 7 দিন ওয়েট করে লাভ নাই। আপনাকে মিনিমাম এক মাস থেকে এই এক বছর থেকে 2 বছর আপনাকে সময় দিতে হবে ইউটিউবে। যদি এরকম সময় নিয়ে আপনি যদি আসেন তাহলে অবশ্যই আপনি সাকসেসফুল হবেন। আর যদি এক মাস হাতে নিয়ে যদি আসেন, 7 দিনে ভিউ সাবস্ক্রাইব না পেয়ে যদি চলে যান, তাহলে ইউটিউব প্ল্যাটফর্মটা আপনার জন্য না। বিশেষ করে হ্যাঁ, আপনি ইউটিউবে কাজ করতে পারেন। দেখা যাচ্ছে যে যারা এখন বর্তমানে পড়ালেখা করছেন, ঠিক আছে, যেমন দেখা যাচ্ছে যে এখন বর্তমান প্রযুক্তিটা আর বর্তমান মানুষ বিশেষ করে এত তাড়াতাড়ি সব কিছু জেনে যাচ্ছে যে মানে একটা অন্যরকম বিষয় আর কি। সো যাই হোক, যারা ক্লাস 8-এ কিংবা 9-এ উঠছে তারাও কিন্তু ইউটিউব নিয়ে পড়ছে, ইউটিউব নিয়ে থাকছে, ইউটিউবেও কাজ করছে। সো কেন করছে বলতে পারেন, পড়ালেখা তো সমস্যা হতে পারে। হ্যাঁ, পড়ালেখার পাশাপাশি জিনিসটা করা যায়। পড়ালেখাটা হচ্ছে একদম ফুল টাইম, পড়ালেখাটা ফুল টাইম, আর এই অনলাইনের কাজটা হচ্ছে পার্ট টাইম। মানে দেখা যাচ্ছে যে রাতটুকু সন্ধ্যার পর থেকে সারা রাতে আপনার পড়ার পেছনে ব্যয় করতে হবে। এবং ইউটিউবে যদি আপনি কাজ করতে আসেন সেই ক্ষেত্রে সারাদিন না হলেও 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা ইউটিউবকে দিবেন প্রত্যেক দিন। সো দেওয়ার পরে সেখানে আপনি কাজ করবেন, প্লাস পড়ালেখা করবেন। আপনার ইউটিউবে কাজও আগিয়ে থাকবে, আপনার পড়ালেখা আগিয়ে থাকবে, আপনার কোনো দিকে কিন্তু অসুবিধা নাই। এই দুইটা নিয়ে পড়ে থাকবেন, তবে খুব বেশি অনলাইন নিয়ে পড়ে থাকার দরকার নাই, তাহলে আপনার পড়ালেখাটা সমস্যা হবে। আপনি খালি একটা জিনিস ভাববেন, আমি যদি কাজ করি এখন থেকে, এই 8-9 থেকে যদি কাজ শুরু করি, তাহলে কিন্তু আমার হাতে অনেক সময়, অনেক লং টাইম থাকছে। সো সেই লং টাইমে কিন্তু আপনি ইউটিউবে খুব ভালো কিছু করে ফেলতে পারবেন, খুব ভালো ইনকাম করতে পারবেন। পাশাপাশি পড়ালেখাটা তো অবশ্যই আপনাকে চালিয়ে যেতে হবে। যদি মনে করেন যে আমি পড়ালেখা করতে পারবো প্লাস কাজ করতে পারবো, তাহলে আপনি কাজ করতে পারেন। আর যদি মনে করেন যে না, কাজ করলে আমার পড়ালেখা হবে না, তাহলে কাজ করার কোনো প্রয়োজন নাই। আপনি পড়ালেখা আগে করেন, তারপরে কাজ করবেন।
সো এখানে কিন্তু ইউটিউব কিন্তু শেষ হয়ে যাচ্ছে না, আগে থেকেও যখন রয়েছে এখনও কিন্তু রয়েছে। সো এইভাবে কাজ করেন, তাহলে আপনার অনেক সময় পাবেন। আর অনেক সময় নিয়েই কিন্তু ইউটিউবে কাজ করতে আসতে হয়, 7 দিন কিংবা 10 দিনে কিন্তু ইউটিউবে আসতে হয় না। ইউটিউব মানে হচ্ছে ধৈর্যের প্ল্যাটফর্ম, ধৈর্যের ফল তো অবশ্যই মিষ্টি হয়, সেটাই ইউটিউব দেখায়। এই জন্য আপনি 10 দিনের ভিতরে যদি আপনি অস্থির হয়ে যান তাহলে কিন্তু আপনার জন্য ইউটিউব প্ল্যাটফর্মটা না। সো বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি? আপনি ইউটিউবে যখন কাজ করবেন তখন ওই এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, এক মাস, এগুলা কিন্তু ইউটিউবের জন্য না, মানে আপনার জন্য না। ইউটিউব এমনই একটা প্ল্যাটফর্ম, আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। একটি করে ভিডিও রেগুলার আপলোড করবেন, করতে করতে সেই কোনো একটি টপিকের ভিডিও যদি দর্শকের পছন্দ হয়ে যায়, মানে ভিউয়ার্সদের যদি পছন্দ হয়ে যায়, তাহলে কিন্তু সেখান থেকে আপনার ভিডিওতে এত পরিমাণ ভিউজ চলে আসবে যে আপনি কল্পনা করতে পারবেন না যে একটা ভিডিওর মাধ্যমেই আপনার চ্যানেলে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। সো সেজন্য ইউটিউবে আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে দেখবেন সব কিছু সাকসেসফুলি হবেন। এখানে আপনার ভিউজ আসছে না, সাবস্ক্রাইব আসছে না বলে যে চ্যানেলের সমস্যা কিংবা কি করতে হবে সেসব কিছুই না। চ্যানেলে কোনো সমস্যা নাই, আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি এভাবে কাজ করতে থাকুন রেগুলার, তাহলে দেখবেন অটোমেটিকভাবে ভিউ চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি অসুবিধা হয়ে থাকে, আরও যদি কিছু জানার থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করবেন কিংবা আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলো দেখে হয় সাথে সাথে রিপ্লাই করার, আর যদি সাথে সাথে রিপ্লাই না করে আমি কোনো একদিন Q&A কোশ্চেনের অ্যান্সার নিয়ে হাজির হব। সো তখন আমি এই প্রশ্নের অ্যান্সারগুলো আপনাদের দিয়ে দেবো। তাও যদি না পারি তাহলে এরকমভাবে সিঙ্গেল ভিডিও করে বুঝে আমি আপনাদের মাঝে ভিডিওটা পাবলিশ করব। সো আশা করি আপনারা সেই প্রশ্নগুলো করবেন, আমি সেই প্রশ্নগুলো দেখব, অ্যান্সার করব। সো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।